My God, cycle centre, cycle centre নামে পরিচিত এই জায়গা। এই রোডের যাতায়াতের ব্যবস্থা হলো সিএনজি এবং মোটরসাইকেল।
গ্রাম
এদিক থেকে কয়লা বাজার থেকে জিলতলি আরও ভিতর পর্যন্ত যাওয়ার সিএনজি এবং মোটরসাইকেল ব্যবস্থা আছে। সাইকেলে আসতে পারেন, সিএনজিতেও আসতে পারেন। চাইলে অনেক ভালো এরিয়া করতে পারে। পর্যটকরা জানে না হয়তো, যার কারণে এদিকে আসা হয় না। পর্যটকদের যদি জানতো তাহলে অবশ্যই আসতো। ভিতরে আরো দেখার মতো জায়গা আছে, অনেক সুন্দর লাগতেছে। এই যে সামনে অনেকগুলো তাল গাছ, এদিকে এই যে এখানে রাস্তার এই পাশে সুন্দর একটা বাড়ি আছে। ওখানে নিচে দেখতেছেন যে ওটা হচ্ছে যে ছড়া, ওটা থেকে বালু উত্তোলন করা হইতো আগে। বালু উত্তোলনের ফলে আসলে এদিকে অনেক জায়গা জমি অনেক কিছু ভেঙে গেছে, অনেক মানুষের অনেক দুর্ভোগ হইতেছে। এখন হয়তো বালু উত্তোলন বন্ধ আছে, বন্ধ থাকার কারণে মানুষ অনেকটা ভালোভাবে বসবাস করতে পারতেছে। এখানে সুন্দর একটা মসজিদ হয়েছে। এখানে আসলে আমাদের পরিচিত একজন আছে, ওর বাসায় যাব আগে। তালতলি কেন্দ্রীয় জামে মসজিদ। কি অবস্থা, কোন দিকে?
না দূর দূর
দেখ আমরা এখন
আমরা রাস্তা দিয়ে যাবো।
আমাদের একজন পরিচিত বাসায় যাব, একটু রেস্ট করব, তারপরে আমরা বাকি এলাকাটা ঘুরে দেখব। রোডের পরিস্থিতি দেখেন, খুবই জরাজীর্ণ অবস্থা, বালু দেওয়া, ওটা হয়তো নতুন করে বাঁধা হয়েছে, যার কারণে এখনো এই পরিস্থিতি। হয়তো আস্তে ঠিক হয়ে যাবে। এখানকার মানুষের যাত্রার মান মোটামুটি অনেক ভালো। এই যে এদিক দিকে আমরা কি উঠতে পারবো? এদিক দিয়ে হ্যাঁ নামাইতে হবে।
হ্যাঁ নামি যাও, নামি যাও। ও বাবা, এতারা এতারা লই উঠে যাব। হুম, কি পরিমাণ ধুল। নামছ?
না মন না
এমন।
দাদা
Oh my God,
না নিচে রাখো।
oh my God.
আমার লাগে।
হ্যাঁ তাহলে তো আসি ভালো। আসসালামু আলাইকুম।